হবে 73টি দলে। আর আমার উম্মতের মধ্যে এমন একটা জামাত থাকবে, একটা দল থাকবে যারা ইহুদি খ্রিস্টানকে এমনভাবে অনুকরণ করবে, যদি ইহুদি খ্রিস্টান নিজের মায়ের সঙ্গে জেনা করাকে জায়েজ মনে করে, তারাও সেই কাজকেই তারা নৈতিকই মনে করবে। ইহুদি খ্রিস্টান যদি বাম পায়ের জুতো ডান পায়ে পড়ে, তারাও আমার উম্মাত বাম পায়ের জুতোকে ডান পায়ে পড়বে। এখন আমার উম্মত আছে না না এমন কথা বলেন? এই উম্মতকে চেনা যায়? এরা মুসলমান না খ্রিস্টান, এরা ইহুদি না নাস্তিক? মুসলমানের সন্তান আজকে কোনো চিহ্নতি পাওয়া যাচ্ছে না। তখন বলেন তো কীভাবে ই করবেন? আল্লাহ নবী তার জন্য বলছেন যে আমার উম্মত সেই সময় মোটেও সংখ্যায় কম থাকবে না। আজকে মুসলমান সংখ্যায় কম নাকি রে ভাই? 180 কোটি। কত কোটি? 180 কোটি। 2018-তে বার্মা, মায়ানমার রোহিঙ্গা মুসলিমদের উপরে নির্যাতন করেছে, মুসলিমদের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে। অংশ সূচি একটা মেয়ে মানুষ মায়ানমারের রোহিঙ্গা মুসলিমদের উপরে আক্রমণ করেছে না? রক্ত আর রক্ত। সেই সময়তেও যদিও সোশ্যাল মিডিয়া এত তখন আপনারা ব্যবহার করতেন না, কিন্তু আমরা খুব ভালোভাবে আমাদের মনে পড়ে, মানে রক্ত আর রক্ত চতুর্দিকে। সব রোহিঙ্গা মুসলিমরা কোথায়, কিছু বাংলাদেশে চলে যাচ্ছে, কিছু পাকিস্তান, কিছু সৌদি আরব, কিছু ইন্ডিয়া, সব জায়গায় তারা প্রাণের ভয়ে পালিয়ে গেছে। মুসলমান 180 কোটি যারা সংখ্যায়, কারা হত্যা করেছে? কোন ধর্মের? বৌদ্ধ। ওদের সংখ্যা কত? 10 কোটিও না, গোটা বিশ্বে 10 কোটিও না। চীনে কিছু আছে, আর বার্মা মায়ানমারে কিছুটা অংশে আছে ওরা, নেপালে কিছুটা আছে, মাত্র 10 কোটি। মানে ছাগল হাতে গিয়ে গোতা দিচ্ছে। 180 কোটি মুসলমান মারছে কয়জন? 10 কোটি বৌদ্ধ সম্প্রদায়, তারা মুসলমানকে রক্তযোগ্য নিয়ে তারা হোলি খেলছে। আচ্ছা, ফিলিস্তিনে ইতিহাস ধরতে গেলে তো ওমর ইবনুল খাত্তাবের পরেই বাইতুল মুকাদ্দাস, টেম্পল অফ সুলাইমান যখন দখল করে নেয়, পরে সালাউদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ তিনি যখন দখল করে, তারপরে আবার ইহুদিরা জবরদখল করে নিয়েছে। আজ থেকে 150 বছর আগেও মুসলমান উপরে নির্যাতন তারা করেছে, করেছে না? দীর্ঘ 18 মাস ধরে ফিলিস্তিনে মুসলিমদের উপরে নির্যাতন করছে। কারা করছে? ইহুদিরা। গোটা বিশ্বে ইহুদি কত কোটি আছে জানেন? কে বলতে পারবেন? হ্যাঁ, ইসরায়েলে আছে 80 লাখ। গোটা বিশ্বে ইহুদি কত আছে? জিউস 1 কোটি 50 লক্ষ। মানে গোটা বিশ্বে ইহুদিদের পরিসংখ্যান মাত্র 1.5 কোটি। 1.5 কোটি মানে বুঝেন, মানে আমাদের কলকাতা শহরে, মানে আমাদের মুর্শিদাবাদের যতগুলো মানুষ আছে, মুর্শিদাবাদ, গোটা মুর্শিদাবাদ মিলে যত মানুষ আছে গোটা বিশ্বে ইহুদির সংখ্যা এতটা। কোথায় 180 কোটি মুসলিম আর কোথায় 1.5 কোটি ইহুদির বাচ্চা। তারা 18 মাস ধরে মুসলিমদের নির্যাতন করছে। আল্লাহ নবী বলছেন উম্মত তবে সংখ্যায় অনেক, গণনা করা যাবে না, তবে তারা হবে ওই যে স্রোতের আবর্জনার মতো। মানে আমরা হচ্ছে আবর্জনা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন কেন মুসলিম জাতি পরে নির্যাতন হবে। দুটো কারণ বলেছে। এক, আমার উম্মাত হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রেমে হাবুডুবু খাবে। দেখেন আপনি দুনিয়ার প্রেমে হাবুডুবু খাচ্ছেন, খাচ্ছেন না? দুনিয়া দুনিয়া সব কিছুতে। আপনার সম্পত্তি আছে, 5 বিঘা জমি আছে, এখন যদি বলা হয় যে ভাই আল্লাহ নবীর হাদিস, কেউ যদি একটা আল্লাহর মসজিদ নির্মাণ করে দেয় বাইতুল ফিল জান্নাত, জান্নাতে ঘর পাবে। আপনাকে যদি বলি ভাইজান আল্লাহর ঘর মসজিদের জন্য অন্তত 1 বিঘা জমি দিয়ে দেন, 1 বিঘা দিয়ে দেন, আপনাকে বলে আপনি যদি বয়স্ক চাচা 70 বছর পার হয়ে গেছে, ওকেও যদি বলেন ভাই চাচা মরে গেলে আপনার ছেলে দেখছেন একটা নামাজি নয়, সব বেনামাজি, ওয়ারিশ হিসেবে তারা পেয়ে যাবে। ইসলাম বলেছে জীবিত থাকা অবস্থায় বাবা তার সম্পত্তির 4 ভাগে 3 ভাগ পর্যন্ত আপনি দান সাদকা যা ইচ্ছা তাই করতে পারেন। অতএব আপনি আপনার জান্নাতকে কনফার্ম করার জন্য আল্লাহর ঘরে একটা মসজিদের জায়গা দিয়ে দেন, 1 বিঘা জমি দিয়ে দেন, আপনার তো 10 বিঘা আছে, কোনো সমস্যা নাই, দিয়ে দেন। দেখবেন মরা মানে মরবে মরবে অবস্থা, তারপরও এমনভাবে চোখ বাঁকা করে আপনাকে তাড়বে, বলে আমার জমি খেতে এসছে দেখ, বা বলবে কি বলবে না কথা বলেন। মসজিদের ছাদ ঢালায় 6 লাখ টাকা লাগবে, আপনার বাড়িতে গেলে আপনি বলেন গত বছরই তো দিলাম গো, আবার চলে এসেছেন, আচ্ছা আচ্ছা নেন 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 নেন, মানে বাঁকা করে চোখে নিয়ে 100 টাকা হাতে দিয়ে ভাবছে না ও মেলাকে দিয়ে ফেলেছে, এমন আছে না নাই? কিন্তু মসজিদের ছাদ তৈরি করতে 6 লাখ টাকা লাগবে, এমন আছে না? আল্লাহ নিয়ে বলছে দুনিয়া, আমার উম্মাহ দুনিয়া নিয়ে মেতে উঠবে। দেখেন দুনিয়া নিয়ে মাতছে, নিজের বাড়িটার দরজা ঠিক তৈরি করেছে, দরজা মানে দরজা এমন সদর দরজা করতে হবে যেন গ্রামে একটাও না থাকে, এমন ডিজাইন নিয়ে আসতে হবে। একদম গুগল, ফেসবুক মানে ইউটিউব ঘেটে ঘেটে সব শেষ করে দিয়েছে, ডিজাইনই পছন্দ হয় না, এমন আছে না? কিন্তু মসজিদের দরজা, আরে এত ভালো দরকার কী রে ভাই, মসজিদে নামাজ পড়তে যাবে, এত ভালো কি দরকার? দরজা না দিলে সমস্যা না, আল্লাহর ঘর আল্লাহ পাহারা দেবে, আছে না ভাইজান? আল্লাহর ঘর আল্লাহ পাহারা দেবে, কিন্তু নিজের বাড়ির দরজা মানে কমপক্ষে 2 লক্ষ টাকা খরচ না করলে হয় না, 1.5-2 লক্ষ টাকা দেড় টাকা খাট কিনতে হবে, এমন আছে না নাই? আর ইমাম সাহেবের ঘর হবে কোথায়? সিঁড়ির তলে করে দে, ইমাম সাহেব হুজুর মানুষ, আবার কি অত দুনিয়াদারি তা করলে হবে? সিঁড়ির তলে ইমাম সাহেবের জায়গা আছে না ভাইজান? তার মানে আল্লাহ নবীর যে কথা যে মুসলিম উম্মার উপরে বিপর্যয় নেমে আসবে দুটো কারণ, এক হুব্বু দুনিয়া, দুনিয়ার প্রেম একদম আচ্ছন্ন হয়ে থাকবে। বেটা এই যে আমাদের তরুণ যুবকরা আছে, বিয়ে করবে, নামাজ পড়ে ভালো, ছেলেটা নামাজ পড়ে ফজরের জামাতেও আসে, কিন্তু বিয়ের সময়তে দেখবেন না দিনদারিত্ব বেড়ে যায়। যদি শোনে যে কোরআনের হাফেজ মেয়েটা, কোরআনের হাফেজ, আর তার মেধা এত ভালো যে বুলবুল মারামকে মাত্র 6 মাসে মুখস্থ করে ফেলেছে। আলহামদুলিল্লাহ। ছেলেটা বিয়ে করতে যাবে, মেয়েটাকে দেখতে গিয়েছে, যার পরে দেখছে যে আলহামদুলিল্লাহ তার তো প্রশংসায় পঞ্চমুখ, শিক্ষকরা প্রশংসা করছে, গ্রামবাসী প্রশংসা করছে যে মেয়েটা অনেক পরেশগার, সে 14 বছর বয়স থেকে তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন মাজিদ প্রত্যেক রামাজানে 2-3 বার করে খতম দিয়ে দেয়, বুলবুল মারাম মুখস্থ হয়ে গেছে, আর রিয়াদুস সলেহিনের 50% মুখস্থ করে ফেলেছে। এত মেয়েটা পরেশগার। কিন্তু যুবক তুমি গিয়েছো দেখতে, দেখার পরে দেখছো মেয়েটা একটু চামড়াটা কালো, নাকটা একটু বাঁকা, মানে মোটেও দর্শনধারী না। আপনি মাথাটাকে নিচু করে চলে আসলেন। আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করছে যে ভাই তাহলে পছন্দ হয়েছে, ইনশাল্লাহ আপনাকে বাড়িতে গিয়ে আব্বা মার সঙ্গে একটু আলোচনা করি, একটু পারিবারিক বিষয়ে একটু মিটিং করি, দিয়ে আপনাকে ফোন করে ইনশাল্লাহ আগামীকাল জানিয়ে দেবো। ওই যে আগামীকাল ইনশাল্লাহ, আর ফোন ব্যাক হয়নি। আছে না নাই কথা বলেন? এ হচ্ছে তোমার দিনদারিতা, এটা হচ্ছে তোমার দিনদারিতা। তুমি বলছে যে না নামাজি মেয়ে ছাড়া বিয়ে করব না, আবার নামাজি হলেই হবে না শুধু তোমাকে ক্যাটরিনা কাইফের মতো একদম চমৎকার, মানে একদম চিকনা, মানে যা যা লাগে সব কিছু লাগবে, মানে তোমার হুরের আর দরকার নাই, দুনিয়াতে তোমার হুর লাগবে। এমন আছে না ভাইজান? তো আপনি বিয়েটা করবেন তাও আল্লাহর সন্তুষ্টির জন্য না। বিয়েটা করছেন কেন? যে বিয়ে করব একটাই বউ হবে, আমি মোটর সাইকেল নিয়ে ঘুরবো তো লোকে বলবে যে ছেড়া পেয়েছে রে একটা, একদম জবর পেয়েছে। মানে এটা শোনার জন্যই অধিকাংশ যুবকরা বিয়েটাও এটা লোক দেখানো, লৌকিকতা। আছে না নাই কথা বলেন? সব জায়গাতে, কোন জায়গাতে নেই? মানে আপনি যাই করেন আগে মানুষকে দেখাতে হবে। কুরবানি করবেন, মাংস যদি কম হয়ে যায় মানুষে কি বলবে রে বাবা আমার দুই ছেলে চাকরি করে, দুই ছেলে চাকরি করে, যদি একটা ভাগা নিই তাহলে খারাপ দেখায়, তো কি করবি, মানুষ খারাপ বলবে, তো আর একটা ভাগা এক্সট্রা নিয়ে নে, মানে মানুষ কি বলবে, মানে এটা থেকে বাঁচার জন্য ও আর একটা ভাগা নিচ্ছে। এমন আছে না নাই? আপনি যেই দিকে যাবেন আল্লাহ নবী মূল কনসেন্ট্রেট ওই দিকে দিয়েছে। উম্মত ধ্বংসে, উম্মত মার খাবে, নির্যাতিত হবে, মূল কারণ হুব্বুদ দুনিয়া। উম্মত দুনিয়া নিয়ে মেতে থাকবে, মেতে আছে, কিছু করার নাই। যদি বাঁচতে চান দুনিয়াকে ভুলে যান। সালাফদের আর জুহুদ, এর উপরে অনেকগুলো বই পত্র লেখা আছে। ইমাম আহমেদ বিন হাম্বালের কিতাব জুহুদ 3 খণ্ডে বই আছে, বইগুলো পড়েন যে সালাফরা কিভাবে ইসলামটাকে গ্রহণ করেছে, ইসলামটাকে পালন করেছে। ওইভাবে ইসলামের উপরে যে দাঁড়িয়ে থাকতে পারেন ইনশাআল্লাহ বাতিল যত বড় হোক না কেন, মুসলমান যদি সঙ্গে কমও থাকে তারপরে বিজয় সুনিশ্চিত। বদরের 1000 কাফের আর 313 জন সাহাবী বিজয় লাভ করেছে কি করে নাই? করেছে না? ওহুদের যুদ্ধে মুসলমান সৈনিক ছিল বেশি, তারা একটু অহংকার বোধ করেছে, আরে বদরে তো আমরা 313 জন আর কাফের ছিল 1000, তাই আমাদের সঙ্গে পারেনি। আর ওহুদে আমরা তো কাফেরদের চাইতে সৈন্য বেশি, এবার কাফেররা আসুক একদম সাইজ করে ছেড়ে দেবো। মানে সাহাবীদের জজবা এমন ছিল। ওহুদের যুদ্ধে 70 জন সাহাবী শহীদ, মুসলমানরা ওই যুদ্ধে পরাজিত হয়েছে। আল্লাহ নবীর দাঁত মরক ওই যুদ্ধে শহীদ হয়েছে, আমির হামজা ওই যুদ্ধে শহীদ হয়েছে, মানে বিখ্যাত বিখ্যাত সাহাবী হানজালা রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধে শহীদ হয়েছে। আপনাকে এত কথা বলার মূল উদ্দেশ্য এইটা, নবীর দুটো কথা আপনি মেনে নেন, যদি বাঁচতে চান তাহলে আল্লাহ নবীর এই দুটো মেডিসিন ঔষধ আপনাকে গ্রহণ করতে হবে। একটা হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রতি মোহকে পরিত্যাগ করবে, আর কারিহিয়াতুল মাত, আর মৃত্যু, এই জিনিসটাকে ভয় করা যাবে না। মুমিন মৃত্যুকে ভয় করবে না। আল্লাহ নবী বলছেন আমার উম্মত মৃত্যুকে ভয় করবে, ভয় করবে। এই ভয় জিনিসটা ভেতর থেকে তুলে দিতে হবে। মরতে সবাইকে হবে, কিন্তু আল্লাহ রাস্তায় যদি হয় আলহামদুলিল্লাহ। এই দুটো মেডিসিন আল্লাহ নবী দিয়ে গেছেন। সূরা রাদ, সূরা নম্বর 13 আয়াত নম্বর 11 মিডল অংশ। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সে জাতির ততক্ষণ পরিবর্তন করবে না, সে কওমের ততক্ষণ পরিবর্তন করবে না যতক্ষণ সে জাতি সে ব্যক্তি পরিবর্তন না হয়। বাঁচতে চান নিজে পরিবর্তন হন। আল্লাহ জানিয়ে দিয়েছে। এই তিনটে প্রেসক্রিপশান দিয়ে গেলাম, তিনটে আল্লাহ এবং আল্লাহ নবীর পক্ষ থেকে বাঁচার জন্য ঔষধ, ইঞ্জেকশন, যাই বলেন না কেন মেডিসিন আল্লাহ দিয়ে দিয়েছেন। বাঁচতে চান আর নিজে পরিবর্তন হন, নিজে পরিবর্তন না হলে আল্লাহ আপনাকে পরিবর্তন করবে না। হাদিসে মুবারাকাতে আরও অনেক ঘটনা আছে, আমরা সেদিকে গেলাম না। উদ্দেশ্য একটাই, পরিবর্তন হন, আল্লাহর দিকে ফিরে আসেন, তওবা করেন, ইস্তেগফার করেন, সালাতে দাঁড়ান, ইনশাআল্লাহ গায়েবী মদত সাহায্য আল্লাহ আপনাকে করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তুমি কবুল করে সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আশ-শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে তুমি সুস্থতা দান করো, চলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তা যদি শিরিক না করে মৃত্যুবরণ করে তুমি ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, চলে পড়ি আমিন। যারা আমরা এখনো হালাল উপার্জন করতে পারি না, তুমি আর রাজ্জাক, তুমি রিজিক দাতা, আমাদের প্রত্যেককে হালাল উপার্জন দিয়ে পূর্ণ করে দাও, চলে পড়ি আমিন। যারা ঋণগ্রস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঋণের গজব, ঋণের আযাব থেকে আমাদের পরিত্রাণ দান করে, সকলে পড়ি আমিন। এই বলে আজকের মতো আলোচনা শেষ করলাম। কি দিয়েছে সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের মতো আলোচনা শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।